প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে আমরা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ নিয়ে ডিজিটাল ডিভাইসের অংশ নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। ডিজিটাল ডিভাইসের যে বেসিক আছে, এই বেসিক নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই রয়েছে আমাদের বুলিয়ান অ্যালজেব্রা। বুলিয়ান অ্যালজেব্রা, এই বুলিয়ান অ্যালজেব্রা হচ্ছে আমাদের আবিষ্কার করেন বিজ্ঞানী জর্জ বুল। বুলিয়ান অ্যালজেব্রা হচ্ছে আমাদের সত্য মিথ্যার উপর প্রতিষ্ঠিত। এই বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে হচ্ছে আমাদের সকল কাজ হচ্ছে জিরো এবং ওয়ান দ্বারা করতে হয়। সকল কাজ জিরো ওয়ান দ্বারা হয়। এরপর হচ্ছে আমাদের যে গাণিতিক সকল কাজ যোগ এবং গুণের মাধ্যমে করতে হয়, শুধু যোগ এবং গুণ করা যায়। তাহলে আমরা জানলাম যোগ ও গুণের দ্বারা কাজ করতে হয়। এখানে হচ্ছে আমাদের সকল কাজ হচ্ছে যোগ এবং গুণের দ্বারা করতে হয়। আউটপুট সর্বদা জিরো অথবা ওয়ান হয়, হয় জিরো হবে না হয় ওয়ান হবে। এছাড়া হচ্ছে এর তিনটি ক্রিয়ার সাহায্যে হচ্ছে সকল কাজ করে, তিনটি ক্রিয়ার সাহায্যে, তিনটি ক্রিয়ার সাহায্যে সকল কাজ করতে হয়। এই ক্রিয়া তিনটি হচ্ছে আমাদের, প্রথমটি হচ্ছে যোগ, গুণ এবং পূরক। যোগ, গুণ এবং হচ্ছে পূরক। এই যে যোগ, গুণ, পূরক, এখন আমরা দেখব যোগের কাজ, গুণের কাজ এবং পূরকের কাজটা হচ্ছে কিভাবে করতে হয়। এখন আমরা শিখব বুলিয়ান অ্যালজেব্রার যোগের ক্রিয়া। যোগের ক্ষেত্রে হচ্ছে আমাদের ইনপুটে ইনপুটে একটি ওয়ান থাকলেই output one হবে। এমনকি একটি ওয়ান বাকিগুলো জিরো অথবা সবগুলো ওয়ান থাকলেও আউটপুট শুধু ওয়ান হবে। এটা যদি আমরা করি তাহলে দেখতে পাবো জিরো যোগ জিরো যোগ ওয়ান ইকুয়াল টু হলো ওয়ান। আবার যদি আমরা ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান দেই তারপরেও হচ্ছে আমাদের যোগফল ওয়ান হবে। এই হচ্ছে আমাদের যোগের ক্রিয়া। এরপর আমরা দেখবো হচ্ছে গুণের ক্রিয়া। গুণের ক্রিয়ার মধ্যে হচ্ছে আমাদের ইনপুটে হচ্ছে একটি জিরো থাকলেই আউটপুট জিরো হবে। ঠিক এরকম আমরা যদি zero into one into one into one দেই তবুও হচ্ছে আমাদের আউটপুট হবে হচ্ছে জিরো। এমনকি আমরা যদি ইনপুটে zero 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 into one দেই তবুও হচ্ছে কি জিরোই হবে। মূলত হচ্ছে আমাদের একটি জিরো থাকলে কি হবে, আউটপুটটি জিরো হবে। এখন আমরা দেখবো হচ্ছে পূরকের ক্রিয়া। পূরক মানে হচ্ছে আমাদের বিপরীত মান। বিপরীত মান অর্থাৎ যদি আমাদের ইনপুটে ইনপুটে যদি আমাদের ওয়ান থাকে আউটপুটে হবে কি জিরো। ইনপুটে জিরো থাকলে আউটপুট হবে ওয়ান। ঠিক এরকম আমাদের অনেক সময় হচ্ছে দেয়া থাকবে এ, এ থাকলে হচ্ছে আমাদের এ বারের এর মান যদি আমরা জিরো ধরি তার মানে এ বারের মান হবে হচ্ছে কি ওয়ান। এরকম মানে হচ্ছে এ যেটা হচ্ছে আমাদের স্বাভাবিক এবং এ বার হচ্ছে তার কি বিপরীত। এ সমান সমান যদি আমরা জিরো ধরি এ বার হবে হচ্ছে ওয়ান। আবার এ বার সমান যদি আমরা জিরো ধরি এ বার সমান জিরো ধরলে এর মান হবে কি ওয়ান। এই হচ্ছে আমাদের বিপরীত। এটা হচ্ছে আমাদের পূরকের ক্রিয়া। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে রয়েছে হচ্ছে আমাদের বুলিয়ান উপপাদ্যগুলো। এই বুলিয়ান যে উপপাদ্যগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের মধ্যে সরল করার সময় অবশ্যই হচ্ছে কাজে লাগবে। প্রথমেই রয়েছে হচ্ছে আমাদের মৌলিক উপপাদ্য। এই মৌলিক উপপাদ্যের মধ্যে টার্ম রয়েছে আটটি। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা এ আর এ কে যোগ করলে পাবো হচ্ছে এ, এ এর সাথে জিরো যোগ করলে হচ্ছে এই পাবো, এ এর সাথে ওয়ান যোগ করলে পাবো ওয়ান। মানে যেখানে ওয়ান থাকবে সেখানে হচ্ছে আমাদের আউটপুট হচ্ছে ওয়ান বের হবে যখন হচ্ছে মাঝখানে যোগ চিহ্ন থাকবে।
এরপর ওয়ান এর সাথে ওয়ান যোগ করলে হচ্ছে আমাদের ওয়ানই হয়। তারপর হচ্ছে আমরা গুণের ক্রিয়ার মধ্যে দেখতে পাবো এ আর এ হচ্ছে গুণ করলে পাওয়া যায় এ, এ এর সাথে জিরো গুণ করলে পাওয়া যাবে জিরো, এ এর সাথে ওয়ান গুণ করলে পাওয়া যাবে এ, এ আর এ বার গুণ করলে পাওয়া যাবে জিরো। কারণ হচ্ছে এ কে যদি এই যে এটা দেখতে পাচ্ছি এটাকে যদি আমরা হচ্ছে স্বাভাবিকভাবে ওয়ান ধরি তার মানে হচ্ছে এটার বিপরীত যেই বার রয়েছে এটা হচ্ছে আমাদের কি জিরো, আর জিরো আর ওয়ান কে গুণ করলে পাওয়া যাবে হচ্ছে জিরো। এরপর হচ্ছে রয়েছে আমাদের বিনিময় উপপাদ্য। বিনিময় উপপাদ্যের মধ্যে এ প্লাস বি কে আমরা বি প্লাস এ লিখতে পারি। এরপর রয়েছে এ বা A into A B bar, এটাকে আমরা লিখতে পারবো এ বার ইন্টু বি। এরপর রয়েছে আমাদের অনুষঙ্গের উপপাদ্য। অনুষঙ্গের উপপাদ্যের মধ্যে এ ইন্টু বি সি কে লিখতে পারি এ বি ইন্টু সি, এটা লেখা যায়। তারপর দুই নাম্বারটা রয়েছে A plus B plus C, এটাকে হচ্ছে বি প্লাস সিটা হচ্ছে আমাদের ব্র্যাকেটে রয়েছে, আমরা চাইলে এ প্লাস বিটাকে ব্র্যাকেটে রেখে সিটাকে হচ্ছে বাইরে রাখতে পারি। এটা হচ্ছে আমাদের অনুষঙ্গের উপপাদ্য। এরপর দেখতে পাচ্ছি আমাদের বিভাজন উপপাদ্য। বিভাজন উপপাদ্যের মধ্যে রয়েছে A plus B plus C, এটাকে হচ্ছে আমরা লিখতে পারি A B plus A C এভাবে। আবার লিখতে পারি এ প্লাস বি সি কে লিখতে পারি A plus B into A plus C, এভাবে লিখতে পারি। ডি মর্গানের যে উপাদ্য দুটি রয়েছে সেটার মধ্যে রয়েছে এ বা A plus B whole bar. এই যে বার দেখতে পাচ্ছি, বার ভাঙলে যদি আমাদের বারের মধ্যে গুণ থাকে তাহলে হচ্ছে হবে যোগ, যোগ থাকলে হবে গুণ। এখানে তোমরা দেখতে পাচ্ছ এ প্লাস বি কে উপরে একটা হুল বার রয়েছে, এই বারটি যদি আমরা ভাঙি তাহলে পাওয়া যাবে A bar into A bar into B bar. আবার দেখো এইখানে হচ্ছে আমরা বারটা ভাঙলে ওদের মাঝখানে হচ্ছে রয়েছে গুণ চিহ্ন, মাঝখানে এটা বারটা ভাঙলে চলে আসবে কি যোগ চিহ্ন। তো এরপর লাস্টে আমরা দেখতে পাচ্ছি আমাদের সহায়ক উপাদ্যগুলো। সহায়ক যে উপাদ্য এটা রয়েছে তিনটি, এটার মধ্যে রয়েছে A plus A B, A plus A বির হচ্ছে মান বের হবে A, A into A plus B, এটার মান হচ্ছে এ, এবং এর উপর ডাবল বার থাকলে দুটি বার যে কোনো কিছুর উপরে থাকলে বারবার হচ্ছে কেটে যায়, থাকে হচ্ছে শুধুমাত্র সেই সংখ্যাটি, মানে হচ্ছে এর উপর দুটি বার থাকাতে বারবার কেটে গিয়ে রয়েছে হচ্ছে আমাদের এ। এই হচ্ছে আমাদের বুলিয়ান উপপাদ্যগুলো। আজ এই পর্যন্তই, সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে। পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা সরল নিয়ে হচ্ছে কথা বলবো। সবাইকে ধন্যবাদ।